মুকুটমণি তৃণমূলে। এই মুহূর্তে বড় খবর, রানাঘাট দক্ষিণ বিধানসভার বিজেপির বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে। সম্প্রতি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসেছে বিধায়ক তাপস রায়। আর তারপরেই কলকাতার তৃণমূলের মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে হাঁটতে দেখা যায় রানাঘাটের বিধায়ক মুকুটমণি অধিকারীকে। সেই সাথে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিলেন মুকুটমণি। এরপরেই এ নিয়ে কি বলছেন বিজেপির নেতারা শুনুন। Bureau report, Bortoman Bharat.
বিজেপির কোনো ক্ষতি হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তৃণমূলের ক্ষতি হবে ওর মতো লোককে মেরে। আর তার রেজাল্ট দেখতে পাবো নিন নিক এবং টিকিট দেখ, রানাঘাট দেখতে পারবে, তৃণমূল কংগ্রেস দেখতে পারবে, অভিষেক ব্যানার্জি দেখতে পাবে নদিয়ার মানুষের প্রতিক্রিয়াটা।
গোষ্ঠী কোন্দলের জন্যই কি আজকে মুকুটমণিকে বেরোতে হলো, বেরিয়ে তৃণমূলে হাত ধরতে হলো?
বিজেপিতে কোনো গোষ্ঠী কন্দল নেই। রানাঘাট লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের মানসিকতা, ভাবনা, মুকুটমণিকে তারা কিভাবে নেয়, কিভাবে কোন চোখে দেখে, আমি গ্রাসরুট লেভেল থেকে সেটা উপলব্ধি করি। তাই আমার ভোট আরও বাড়বে। মুকুটমণি যদি আমার প্রতিদ্বন্দ্বী হয় আমি খুশি হব, এবং তৃণমূল দলের ভোট আরও কমবে, আমার ভোট, আমার যেটা ধারণা, আরও এক লক্ষ বাড়বে।
মুকুটমণি তৃণমূল হাঁটছে, সুবিধাবাদী লোক, সুবিধা নেওয়ার জন্য যে জায়গায় যাওয়ার প্রয়োজন সেটা সেখানে চলে গেছে। তো ভারতীয় জনতা পার্টি যথেষ্ট সম্মান দিয়েছিল। ভারতীয় জনতা পার্টি এসেই রানাঘাট দক্ষিণের বিধায়ক হয়েছে। সেখানে বিধায়ক হওয়ার পরে নিজেকে অনেক কিছু বড় নেতৃত্ব মনে করছে। তো তৃণমূলে যাক, যেখানে যাক, বিকল্প টিকিট নিয়ে জিতে দেখাক।